আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো খুবই মজার টমেটোর চাটনি। এর জন্য প্যানটা গরম করে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো তেল গরম হলে এখানে আমি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম 2টা শুকনা মরিচ। তো এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিব যাতে সুন্দর ফ্লেভার বের হয়। তো একটু ভেজে নেওয়ার পর এখন এখানে আমি হাফ কেজি টমেটো পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। তো এখন টমেটো একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো এখন ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম, আবারও ঢেকে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়েছে। চুলার আঁচটা কম রেখে ঢেকে রাখবেন, তাহলে দেখবেন টমেটো থেকে পানি ছাড়বে আর ভালোভাবে সিদ্ধ হবে। তো এখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এরপরে যদি লাগে তাহলে আরেকটু দিয়ে নিব। আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন। তো এখন ভালো করে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পর দেখবেন আর একটু পানি পানি হয়ে আসবে। তো ভালো করে নেড়ে নিয়েছি। এখন এখানে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। এতে করে টেস্ট ভালো আসবে আর কয়েকদিন রেখেও খেতে পারবেন। তো আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি লেবুর রসটা। তো এখন আবারও আমি ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি ঢেকে এভাবে রেখে দিব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চাটনি কতটা সুন্দর হয়েছে। আর এই চাটনিটা খেতে মাশাআল্লাহ অসম্ভব মজার হয়। বাসায় একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন বাজারে টমেটোর দাম অনেক কম, চাইলে এভাবে চাটনি বানিয়ে কিছুদিন রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমি চিনিটা চেক করেছি, এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছিলাম, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে, একটু টক একটু মিষ্টি। এখন দিয়ে দিচ্ছি খেজুর, আর দিয়ে দিচ্ছি আমসত্ত্ব, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো আপনারা কম বেশি করেও দিতে পারেন। তো এখন আর ঢেকে দিব না, ঢেকে দেওয়া ছাড়াই এভাবে একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নিব। তো আমার টমেটোর চাটনি একদম রেডি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।